জামালপুরে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। আজ চোদ্দই ডিসেম্বর শনিবার সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে জেলা প্রশাসকের আয়োজনে জেলা প্রশাসক হাসিনা বেগমের সভাপতিত্বে শহীদ বুদ্ধিজীবী দিবসে আলোচনা সভায় বক্তব্য রাখেন সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা কম্পানি কমান্ডার সিরাজুল হক, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ইফতেখার ইউনূস, জেলা পরিষদের ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা মুনমুন জাহান লিজা, সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ জালাল উদ্দিন সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনা সহ চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে বক্তব্য রাখেন। বিস্তারিত দেখুন শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
কর্মকর্তা, স্টাফ, আইএমএ জাহেলিয়াতের যুগে আবার ঠেলে দেওয়ার জন্য সে পাকিস্তানি হায়নার বাহিনী যে চেষ্টা করেছিল, যে কুচেষ্টা করেছিল, তারই ফল প্রকাশ ঘটেছিল চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে।
মুক্তিযোদ্ধাবৃন্দ তারা তাদের যে বাস্তব অভিজ্ঞতা তুলে ধরেছেন, আমরা বারবার শিহরিত হচ্ছি। একটি দেশ বাংলাদেশ যখন একদম বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে গেছে।
কোনো জাতির জীবনে আমরা যদি অনুভব করি এই দেশের তেইশ বা চব্বিশ বছরের শাসনে পাকিস্তানের এই সময়টাতে তারা মনে করেছিল যে শাসন তারা করতে পারছে না, চরম হিংসার বশবর্তী হয়ে এদেশের স্বাধীনতা এবং একটি নতুন মানচিত্র পৃথিবীর উদয় হওয়ার কারণে তারা ক্ষুব্ধ হয়ে যাতে করে আমরা এই দেশ পরিচালনা করতে না পারি। বায়ান্নের ভাষা আন্দোলন, উনসত্তরের গণ আন্দোলন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী আন্দোলন, সর্বশেষ আমাদের ছাত্র জনতার যে আন্দোলন, মুক্তিযোদ্ধার যে আন্দোলন, স্বৈর শাসকের বিরুদ্ধে রাজনৈতিক একটা গুণগত পরিবর্তন হয়েছে, ডাইমেনশন ফর the nation. আমরা এটা চরমভাবে কঠিনভাবে উপলব্ধি করি।
বায়ান্নের ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধে আত্মহুতি দেওয়া সেই বীর মুক্তিযোদ্ধাগণকে একই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বৈষম্য বিরোধী ছাত্র জনতার জুলাই বিপ্লব ও গণ অভ্যুত্থানে শহীদ, আহত ও ক্ষতিগ্রস্ত সকল ছাত্র জনতাকে।